এটা আমার ইউটিউব, ইউটিউবে আমি কাজ করি, আমি নবী এক্সপ্লেন। ইউটিউব থেকে ইনকাম করে আমার একটি স্টোর দোকান। এখানে আমার দেখেন আমার জেরক্স আছে, অনেক কিছু আছে এখানে, এখানে অনেক কিছু আছে। একটু পরশ পরশ করে দেখাই। দেখেন আমি ইউটিউবে কাজ করি, কিন্তু ইউটিউব থেকে সফলতা পেয়ে কিন্তু ইউটিউবের টাকা দিয়ে কিন্তু আজকে আমার এই ব্যবসা বাণিজ্য প্রোডাক্ট দেখেন মোটামুটি বড় করে করেছি। দেখেন অনেকে হোলসেল আছে। এটা হচ্ছে এক সাইড সোনামুড়া গামছাবাড়ি, এখানে হোলসেলও আপনাকে প্রোডাক্ট দেওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার মামা, ঠিক আছে। একটু কাপটা সরান তো মামা। এটা আমার এদিকেও আরেকটা সাইড আছে, এদিকেও আরেকটা সাইড আছে আমার, মানে অনেক বড় করে করেছি। দেখেন অনেক বড় করে করেছি, ঠিক আছে, অনেক বড় করে করেছি। তো আপনাদেরকে মোটামুটি আমি ঘুরে ঘুরে দেখাই, মানে অনেক মালে প্রোডাক্ট আছে, অনেক মালে প্রোডাক্ট আছে দোকানের মধ্যে। যদি লাগে প্রয়োজন পড়ে তাহলে তো কোনো কথা নেই, আপনারা নেবেন। এখানে ইন্ডিয়ান বাংলাদেশি অনেক মালে আমার কাছে আছে, অনেক মালে আছে, অনেক বড়, আমি সব কিছু দেখাতে পারছি না, ঠিক আছে। তারপর দেখেন বন্ধুরা, এখানে আপনার যদি অনলাইনেও মানে নিতে চান তাহলেও পাবেন, অনলাইনেও প্রোডাক্ট পাবেন। ছোটো মোটোর মধ্যে অনেকেই মোটামুটি বড়, অনেক বড় করেছি। আর দোকানটা আরও অনেক লম্বা, একটা আমার বাইরের জগৎ, দেখছেন অনেক লম্বা। আমি কিন্তু যাচ্ছি যাচ্ছি শুধু, দেখেন আমি শুধু যাচ্ছি শুধু, দেখছেন আমি শুধু যাচ্ছি যাচ্ছি, দেখেন যাচ্ছি শুধু। এই আর আর কি বলবো, সবাই আপনাদের দোয়া ভালোবাসাই।
আমি ইউটিউব চ্যানেল যে।
ধন্যবাদ বন্ধুরা। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমার স্টোর দেখে অবশ্যই আপনাদের ধারণা হয়ে গেছে, এটাই কথা। মামা খুব সুন্দর মানুষ, খুব ভালো মানুষ, সরল মানুষ, প্রায় সময় এসে আমার কাছে বসে থাকে উনি।
দেখেন। তো আজকের ভিডিও পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন। আর কি বলবো, অবশ্যই আপনাদের ভালোবাসায় আর সবাই আমাকে দোয়া করবেন যাতে আমি আরও সফল হতে পারি, যাতে আমার সফলতার অর্জন আমার ঠিক থাকে। এটা কিন্তু একটা অংশ, আর বাকি আরেকটা অংশ কিন্তু বাহিরের দিকে গেছে। এই বাকি আরেকটা অংশ দেখেন, এটা কিন্তু একটা অংশ, এই একটা অংশ, আর এদিক দিয়ে আবার সোজা লম্বা করে আরেকটা আরেকটা অংশ চলে গেছে, এই দিক দিয়ে আরেকটা অংশ। তো অবশ্যই বুঝতে পারলেন। ভালো থাকুন, ধন্যবাদ।